বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ও আহতদের জন্য বিনিময় ও অনুষ্ঠানের আজকের এই মত বিনিময় ও দোয়া অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি গণমানুষের সংগঠন বাংলাদেশের আঠারো কোটি মানুষের আস্থার সংগঠন বাংলাদেশ বাংলাদেশ জামাত জামাত ইসলামী ইসলামী মানবতার ফেরিওয়ালা আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান প্রধান অতিথি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه واهل بيت اجمعين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم ওয়ালা তাকুলু লিম্যান ইয়ুকতালো ফী সাবিলিল্লাহ বালাখিয়া বালাহিয়া উলাকিন লা তাশউরুন সাদাকাল্লাহুল মাওলানা আল আজিম বাংলাদেশ জামাত ইসলামি টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত শহীদ পরিবারের সৌভাগ্যবান পরম সম্মানিত সদস্য সদস্যাবৃন্দের সাথে মত বিনিময় শহীদের আত্মার মাফিরাত কামনা এবং প্রিয় দেশের জন্য মহান মাহবুদের দরবারে কল্যাণ কামনার উদ্দেশ্যে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী টাঙ্গাইল জেলা শাখার আমির আহসান হাবিব মাসুদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ ইজ্জতল্লাহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ প্রিয় টাঙ্গাইলবাসী সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তালার সুক্রিয়া আদায় করছি আল্লাহ রাবুল আলমিন মুক্ত বাতাসে মন খুলে দুটি কথা বলার জন্য আজকে আমাদেরকে পরিবেশ তৈরি করে দিয়েছেন আলহামদুলিল্লাহ হিউর আব্বিল্লা আলমিন টানা সতেরো বছর ছয় মাস এই জাতি বন্দিত্বের নিগড়ে বাধা ছিল মুখে ছিল তালা হাতে ছিল হ্যান্ডকাপ পায়ে ছিল বেড়ি এদেশের আঠারো কোটি মানুষ ছিল মজলুম এমনকি রাস্তায় যে ভাইটি কিংবা যে ভোনটি ভিক্ষা করতেন তিনিও ছিলেন মজলুম কারণ ভিক্ষকদেরকে চাঁদা দিতে হতো ওই সমস্ত গুন্ডাদের কাছে চাদা না দিয়ে তারা ভিক্ষা করতে পারতেন না সারাদিন ভিক্ষা করে দুই পাঁচ দশ টাকা জমিয়ে যখন নিজের জন্য পরিবারের জন্য খাবার কিনতে যেতেন তখন ত্রিশ টাকার পেঁয়াজ তাদেরকে তিনশো টাকায় কিনতে হতো এভাবে প্রত্যেকটি মানুষ ছিল জুলুমের শিকার কোনো ঘরে কোনো শান্তির সামান্য মাত্র ছিল না বাবা বেটা একসাথে বসে দুপুরের খাবার গ্রহণ করছে তুলে নিয়ে ধরে নিয়ে বলা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছিলেন কেউ কারো বিরুদ্ধে সামান্য একটু কথা বলেছে মনের দুঃখ প্রকাশ করেছে ডিজিটাল আইনে তাদেরকে ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে বিদেশের মাটিতে পড়ে একজন সাংবাদিক হয়তো এই সমস্ত স্বৈরতন্ত্র এবং অনাচারের বিরুদ্ধে কথা বলেছেন তার তরতাজা ভনটাকে ধরে নিয়ে রিমান্ডে নিয়ে টানা হেসরা করা হয়েছে মাসের পর মাস তাকে জেলে রাখা হয়েছে কোনো কোনো মানুষ তার মনের কথাটা সামান্য একটু ফেসবুকে প্রকাশ করেছেন অমনি সাথে সাথে আজরাইল রূপী বিবি তার ঘরে চলে গিয়েছে সম্মানিত বন্ধুগণ এই সাড়ে সতেরোটি বৎসর বাংলাদেশের জনগণের জীবনে ছিল দুঃসহ কালো রাত আপনারা বলবেন সাড়ো সতেরো বছর কীভাবে মিলে আওয়ামী লীগ তো সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল আসলে তারা সাড়ে সতেরো বছরই ছিল তারা দুই সালের আটাইশে অক্টোবর আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার নির্দেশে পল্টন সহ সারাদেশে লগিবইটার তাণ্ডব চালিয়ে সখানেক মানুষকে তারা হত্যা করেছিল ফেসিজমের সূত্রপাত ওখানেই হয়েছিল স্বৈরতন্ত্রের পদধ্বনি ওখান থেকেই এসেছিল তারপরে আপনারা দেখেছেন দুই হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতা আসার পরে তারা রাষ্ট্রের গর্বিত প্রতিষ্ঠান সেনাবাহিনীর কোমরে আঘাত দিয়েছে পিলখানায় বিডিআর সদর দপ্তরে চুয়ান্ন জন চৌকশ দেশপ্রেমিক সামরিক অফিসারকে হত্যা করেছে পরিবারের মহিলা সদস্যদের নির্যাতিত লাঞ্ছিত করেছে তারপরে তাদেরকে হত্যা করে ড্রেনে ভাসিয়ে দিয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার আজও হয়নি অথচ এর বলি হয়ে সেনাবাহিনীর কমর ভেঙ্গে দেওয়া হয়েছিল সেনাবাহিনীকে তাদের দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি একই সাথে গর্বের আরেকটা বাহিনী সীমান্তের অতন্দ্র প্রহরী বিডিআরকে ধ্বংস করা হয়েছে পনেরো হাজার সদস্যের চাকরি কেড়ে নেওয়া হয়েছে পাঁচশো মানুষ তারা নিহত হয়েছে কুচক্রাকারীদের চক্রান্তের বলি দিতে হয়েছে এই সমস্ত মানুষগুলোকে গড়ে গড়ে হাকার আমি অনেক যুবককে জেলে পেয়েছি বিয়ে করে ছয় মাসের মাথায় গ্রেফতার হয়ে গিয়েছে তার ওয়াইফ এক বছর দুই বছর তিন বছর অপেক্ষা করেছে জেলের ভিতর থেকে ওই লোকটা বলে দিয়েছে তুমি আর আমার জন্য অপেক্ষা করো না তুমি মুক্ত তুমি চলে যাও তোমার একটা জীবন আছে আমি কোন দিন মুক্তি পাবো আমি জানি না ঘরে ঘরে হাকার এরপরেই তারা আকারটা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামির উপর দেশপ্রেমিক পরীক্ষিত এই শক্তির উপর এদেশের শত্রুরা জানে জামাতে ইসলামী ভাঙবে কিন্তু মচকাবে না অন্যায়ের কাছে মাথা নত করবে না দেশের ষাট তো কারো কাছে বিক্রি করতে রাজি হবে না অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পিছপা পা হবে না এই জন্য এই শক্তিকে ধ্বংস করতে হবে বেয়াল্লিশ বর্ষর যাদের বিরুদ্ধে কোনো থানায় একটা জিডি একটা মামলাও ছিল না বিয়াল্লিশ বর্ষর পরে তাদের বিরুদ্ধে বিরোধী অপরাধের অভিযোগ আনা হল মিথ্যা মামলা মিথ্যা শাক্ষি এবং সাজানো পাতানো আদালত এই দিয়ে এক একজন করে শীর্ষস্থানীয় এগারো জন নেতাকে দায়িত্বশীলকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হলো গোলাম আজম রাহিমা থেকে শুরু করে জনাব মির কাশিম আলী পর্যন্ত তাদেরকে আমাদের বুক থেকে নিয়ে নেওয়া হলো আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি আমরা চিন্তিত ন আমরা দুঃখিত নই হে আল্লাহ তোমার কাছে আমরা সাক্ষ্য দিচ্ছি তোমার যে গুলামগুলা এই সংগঠনের সবচেয়ে উন্নত আহ্লাক চরিত্রের ইমানের ইলমের আলোয় আলোকিত ছিল তুমি তাদেরকে সত্যের জন্য কবুল করেছ আলহামদুলিল্লাহ হিরাবুল আলমিন তোমার দরবারে শুধু মিনতি তাদেরকে মহাক্কিক শহীদ হিসাবে কবুল করো আদালতে আদি আল্লাহ তাদেরকে সামিল করে নিও আল্লাহ হিরাব্বুল আলমিন জান্নাতের সিবিতে আমাদের প্রিয় এই সমস্ত দায়িত্বশীলদের সাথে আমাদের মুলাকাত করিয়ে দিও তাদের রক্ত শহীদ নিজামি বলেছিলেন তার শাহাদতের আগে আমার রক্ত বাংলাদেশে কথা বলবে আমার রক্ত বাংলাদেশে পরিবর্তনের সূচনা করবে এক দুই তিন করে সাড়ে পনেরো বছর জাতির উপরে রুলার চালিয়েছে সবচাইতে বেশি আঘাত দিয়েছে জামাতে ইসলাম ইসলামী ছাত্র শিবিরের উপর আমাদের মতো মজলুম সংগঠন আর কেউ না আর কারো এতগুলা নেতাকে হত্যা করা হয়নি আর কারো বাড়িঘর ভুল দিয়ে ভাঙা হয়নি আর কারো বাড়িঘরে আগুন দেওয়া হয়নি লুটপাট করা হয়নি আমাদের পর্দানসীন মা বোনদের ইজ্জত নিয়েও টানাটানি করা হয়েছে আমরা সেদিন চোখের পানি দিয়ে শুধু আল্লাহকে বলেছি আল্লাহ তুমি দেখো তুমি সামিয়ন বাসির তুমি সীমাহীন দৃষ্টিশক্তির মালিক আর তোমার কান থেকে কিছুই বাদ যায় না তুমি সব শুনো মজলুমের আহাজারি আল্লাহ শুনেছেন তিলে তিলে এই দুঃখ ব্যথা বেদনা জমা হয়েছে মজলুম শুধু আমাদের সংগঠন ছিল না এরপরেই আপনারা লক্ষ্য করেছেন হেফাজতে ইসলামের বিশাল সমাবেশে তেরো সালের পাঁচ মে আঘাত দেওয়া হয়েছে অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে সম্ভবত অন্যাদের বাড়ি আপনাদের এলাকায় তিনি এই কয়েকদিন আগেও বলেছেন তেরো মে তেরো সালের 5 মে শাপলা চত্তরে 12টার পরে সাফ করে দিয়েছি। যাদেরকে সাফ করে দেওয়া হয়েছিল তালা আল্লাহর দরবারে চলে গেছে। কিন্তু যারা সাফ করেছিলেন আজকে তারা কোথায়? ঠিক। তাশা মান তাশাউ ওয়া তুযিলু মান তাশাউ বিয়াদিকা আল খাইরিন নাক আলা কুল্লি অহংকার মারাত্মক এটি হচ্ছে আল্লাহ তালার চাদর এটা নিয়ে কেউ টানা টানি করুক আল্লাহ এটা বরদাস করেন না এই জন্য অহংকারীরা দুই দিন আগে হোক পরে হোক তাদের পূর্ণ পাওনা তারা সমজে পায় আমাদের চরিত্রে কালিমা লেপন করা হয়েছে আল্লামা দিলাওয়ার হুসেন সাইদির মতো মানুষকে বলা হয়েছে তিনি ধর্ষক নওজবিল্লা তিনি খুনি তিনি লুটেরা তিনি অগ্নি সংযোগকারী দেলু রাজাকারকে চালান দিয়েছে ডেলুয়ার সাঈদিন নামে এখন সেই মামলার বাদী কেঁদে কেঁদে বলছে বন্দুকের নলের সামনে আমাকে বাধ্য করা হয়েছে অভিযোগপত্রে স্বাক্ষর করতে যারা বাধ্য করেছিল এখন আমি তাদের বিরুদ্ধে মামলা করতে চাই সময় কারো নিয়ন্ত্রণে থাকে না সময় আল্লাহ আল্লাতাল নিয়ন্ত্রণে সময় বদলায় পরিবেশ বদলায় সত্যকে চাপা দিয়ে রাখা যায় না সত্য মাটির নিচ থেকে উঠে আসে এভাবে নির্যাতন করা হয়েছে বিএনপির উপর নির্যাতন করা হয়েছে গণ অধিকার পরিষদের নেতা নেতা নেতৃবৃন্দের উপর নির্যাতন করা হয়েছে সাধারণ মানুষের উপর হত্যা করা হয়েছে সাংবাদিক বন্ধুদেরকে কালো আইনে তাদেরকে টেনে এসে নেওয়া হয়েছে জেলে তারা কারে বাদ দিয়েছে কাউকেই বাদ দেয়নি সবাইকে নিষিদ্ধ নিষিদ্ধ সবাই রাজাকার সবাই রাজাকার এখন কি বলে এখন তরুণ কমল ছাত্রছাত্রীরা কি বলে শেখ হাসিনাকে ধন্যবাদ শেখ হাসিনাকে ধন্যবাদ তিনি যেটাকে কালিমা হিসাবে জাতির কপালে লিপে দিতে চেয়েছিলেন জাতি এখন তার দিকে সেইটাকে ফিরিয়ে দিয়েছে এমন রাজনীতি করলেন বললেন যে উন্নয়নের রাজপথে দেশকে উঠাই দিয়েছেন বললেন যে বাংলাদেশ হচ্ছে সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল এমন মডেল বানালেন আর এমন রাজপথ তৈরি করলেন গাড়িটা রাজপথ দিয়ে চালাইয়ে আপনি যেতে পারলেন না এমন রাজনীতি করলেন আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হলো সাড়ে আটশো বছর আগে লক্ষণ সেন গিয়েছিল আর আপনি গেলেন তারপরে কি রাজনীতি করলেন আপনি এবং আপনার সাঙ্গ এখন আপনাদের মধুর হাড়ির সন্ধান পাওয়া যাচ্ছে এক একজন গৃহকর্তা গৃহকর্মী যারা তাদের কাজ করেছে এখন তাদের অ্যাকাউন্টে শত কোটি পাওয়া যায় কোটি কোটি পাওয়া যায় আলাউদ্দিনের চেরাক জ্বলে আর সেই তারাই বেগম খালেদা জিয়াকে তিন কোটি টাকার জন্য মামলা দিয়ে বলেছেন তিনি এতিমের মাল আত্মসাত করেছেন এই জন্যে তাকে সাজা দেওয়া হয়েছে তাকে একা জেলে রাখা হয়েছে তাকে উপহাস করে বলা হয়েছে আপনি আর কি চান একটা জেল পুরো আপনাকে দিয়ে দিয়েছে এইভাবে অহংকার উপহাস মানুষের প্রতি ঘৃণা তারা ছড়িয়েছিলেন জাতিকে ভাগে ভাগে বিভক্ত করেছিলেন মেজরিটি মাইনরিটি নাম দিয়ে মুখামুখি করে ফেলেছিলেন আলহামদুলিল্লাহ আমরা ধন্যবাদ জানাই আমাদের পরিযার ছাত্র যুব সমাজকে আমরা যে আন্দোলনের সূচনা করেছিলাম সাড়ো পনেরো বছর আগে তার পরিসমাপ্তি টেনেছে তারা আল্লাহর দরবারে শুক্রিয়া আল্লাহ তাদের সম্মান বৃদ্ধি করে দিন এ দেশের বৃহত্তর খেদমতের জন্য তাদেরকে কবুল করুন তারা একটা অসম্ভব ধরনের কাজের নেতৃত্ব দিয়েছে বাজি রেখে নেতৃত্ব দিয়েছে এ কাজ করতে গিয়ে হাজার কার্নেকের দিয়ে আমাদের কলিজার টুকরা সোনার ছেলেরা মেয়েরা চলে গেছে এখানে কোনো দলমত নাই এখানে কোনো ধর্ম নাই এখানে সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করেছে সকল ধর্মের মানুষই মারা গিয়েছে নিহত হয়েছে আহত হয়েছে শহীদদেরকে আমরা কোনো দলের সম্পত্তি বানাতে চাই না এই শহীদরা জাতির সম্পদ এই শহীদরা আমাদের শ্রদ্ধার পাত্র এই জাতি এই শহীদরা আজীবন আমাদের জাতীয় বীর আমাদের আমরা তাদেরকে সেই মর্যাদায় দেখতে চাই অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন আপনাদের দলের কতজন শহীদ হয়েছে আমি বলেছি আমরা মজলুমের দলে মজলুমের দলে সামিল হয়ে যারাই শহীদ হয়েছে তারা সকলেই আমাদের দলে তারা সকলেই আঠারো কোটি মানুষের দলে অতএব তাদেরকে আমরা দলীয় সম্পদ বানাতে চাই না আমরা আল্লাহর পর ভরসা করে সিদ্ধান্ত নিয়েছিলাম যে কয়টা শহীদ পরিবারের সন্ধান পাবে সেই কয়টা শহীদ পরিবারে জামাত ইসলামী পৌঁছে যাবে ইনশাল্লাহ আমরা গিয়ে তাদের ভাগ্যের পরিবর্তন করতে পারবো না গিয়ে শুধু বলবো, আমরাও আপনার পরিবারের সদস্য গিয়ে শুধু বলবো এখন থেকে বাকি জিন্দেগি আমরা একই সাথে সুখ দুঃখের অংশীদার আমরা শুধু গিয়ে বলবো আপনারা যে গর্বিত শহীদ পরিবারের পিতা মাতা ভাই বোন সন্তান স্ত্রী হাসরের দিন ওই শহীদরা যখন আপনাদের জন্য আল্লাহর দরবারে সফায়তের দোয়া করবেন সেদিন আমাদেরকে ভুলে যাইয়েন না আমাদেরকেও আপনাদের সাথে রাখবেন আমরা এই কথাগুলো বলার জন্য তাদের কাছে ছুটে যাচ্ছি সম্মানিত ভাইয়েরা আহত হয়েছে লাখো লাখো তরুণ যুবক সাধারণ মানুষ আলী মুলামা এই আন্দোলনে একাকার হয়ে গিয়েছিলেন আল্লাহ আকবর আমরা তাদের সকলের কাছে যেতে পারিনি বলে দুঃখিত কিন্তু আমরা আমাদের স্থানীয় সবগুলো সংগঠনকে বলেছি যেখানেই আহতের সন্ধান পাবেন সেখানেই চলে যান ওর কপালে চুমু দেন ওর জন্য দোয়া করেন আল্লাহ যেন তাকে শিফার নিয়ে দান করেন সেজন্য সুস্থ হয়ে উঠে জাতির জন্য আবার লড়াই করতে পারে আমি হাসপাতালে গিয়েছি হাত নাই পা নাই জিজ্ঞেস করেছি তোমার অনুভূতিকে বলে যে আমি খুব খুশি আমি বলি কেন তুমি খুশি ওই আমার দেশ স্বাধীন হয়েছে আল্লাহ আকবার আল্লাহু একবার আমি জিজ্ঞেস করেছি বাকি জিন্দেগি তোমাকে তো সতর্ক হয়ে চলতে হবে বলে যে প্রয়োজনে আবার লড়াই করব এক হাত চলে গেছে আর এক হাত দেওয়ার জন্য প্রস্তুত আছি স্যালুট ওদেরকে সালাম জানাই আল্লাহ এদের ইজ্জত বৃদ্ধি করে দিন এরকম সন্তানেরা যে মায়ের গর্বে জন্ম নিয়েছে সেই মা অবশ্যই সৌভাগ্যবান মা আমরা সেই মায়ের জন্যেও দোয়া করি সম্মানিত বন্ধুগণ দুঃখের কাহিনী শহীদ পরিবারের কাছে যখন যাই দুঃখ ধরে রাখতে পারি না একজন একটু আজানের জবাব দেবেন আমি রাজশাহীতে গেলাম একটা তরুণী মেয়ে তার শাশুড়ি এবং পরিবারের সদস্যরা তার নিয়ে আমার সামনে আসলেন সে বিয়ের হয়েছে এক বছর স্বামী রিক্সা চালাতেন এই আন্দোলনে তিনি শাহিদ শাহাদত বরণ করেছেন আমি তাকে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো সে কেঁদে দিয়ে বলল আপনি আমাকে মা বলেছেন আমি শান্তি পেলাম কিন্তু আমার গর্বের সন্তানের কি হবে আমার গর্বের তো ছয় মাসের সন্তান সে চোখে অন্ধকার দেখছে আমি তাকে বললাম আল্লাহ আছে আর আজকে থেকে তোমার সন্তানের আমরা হচ্ছি অংশীদার এই সন্তান জন্ম সুস্থ সন্তান হিসেবে আমরা দোয়া করি ছেলে হোক মেয়ে হোক যতদিন তার লেখাপড়ার প্রয়োজন হবে এই বেড়ে ওঠা পর্যন্ত এই দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামের তোমারও পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামের আমি কথা বলেছি ঠিকই কিন্তু আমি কি তার স্বামী ফিরিয়ে দিতে পারবো ওই সন্তান যখন বমিষ্ঠ হবে তার মুখে যখন জবান ফুটবে সে কি বাবা ডাকার কাউকে পাবে যখন দেখবে তার মতো সন্তানের কাউকে বাবা ডাকে কাউকে চাচা ডাকে তখন সে চাচা পাবে কিন্তু বাবা তো পাবে না ঠিক ডাকার সাইনবোর্ড এলাকায় এক মহিলা তিনি ওই সমস্ত গুলাগুলির দৃশ্য দেখার জন্য জানালা একটু মুখ বাড়িয়েছিলেন আকাশ থেকে ছোড়া এসে তার বুক এফোড় ওফড় দিয়ে তাকে দুনিয়া থেকে নিয়ে গেল তার দুই মাসের সন্তান স্বামী গার্মেন্টস কর্মী গরিব মানুষ আমরা বলেছি আমরাও আপনার পরিবারের সদস্য এবং আপনি এখন থেকে আমাদের পরিবারের সদস্য আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পৌঁছতে পারছি আল্লাহর উপর ভরসা করে আমরা এই দায়িত্ব নিচ্ছি আমরা সরকার নই কিন্তু আমরা সরকারের চাইতেও যিনি বড় যার হাতে সমস্ত কুয়ত সমস্ত ভাণ্ডার নিয়ামতের ভান্ডার আমরা তার উপর ভরসা রাখি এবং আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আল্লাহ আমাদেরকে আটকাননি আমরা বিশ্বাস করি আল্লাহ তালা এই নে কাজে আমাদেরকে আটকাবেন না আমরা শহীদ পরিবারের প্রতি আবারও গভীর শ্রদ্ধা নিবেদন করে বলতে চাই আমাদেরকে মেহরবানি করে আপনাদের পরিবারের সদস্য হিসাবে কবুল করুন আমরা আপনাদের সাথে থাকতে স্বস্তিবোধ করি আমরা গৌরববোধ করবো আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করব যে আমরাও শহীদ পরিবারের সদস্য এই শাহাদতের মিছিলে বহু আলিমুলামা সামিল হয়েছে মাদ্রাসার হাফিজ ছাত্ররা সামিল হয়েছে আজকে এ নিয়ে আমি অনুরোধ করব আমরা কেউ যেন ক্রেডিট কাড়াকাড়ি না করি যে আন্দোলন আমার চেষ্টার ফসল ত্যাগের ফসল এটা যেন খান কেউ না বলি আলহামদুলিল্লাহ আমরা যেন বলি যে এটা আমাদের সকলের ত্যাগের ফসল তাইলে সকলের প্রতি সম্মান দেখানো হবে টাঙ্গাইলবাসীর কাছে আমি এই পরিবারগুলোকে আমানত হিসেবে রেখে গেলাম আপনারা গভীর মমতায় তাদেরকে আগলে রাখবেন আহতদের পাশে যাবেন সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন আমরা চেষ্টা করছি যাদের চিকিৎসা দেশে সম্ভব নয় তাদেরকে একটু উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দুই একটা দেশের সাথে আমরা আলাপ আলোচনা করেছি তারাও আলহামদুলিল্লাহ আগ্রহ দেখিয়েছে তারা যদি একটু এগিয়ে আসে এদেশের এই সমস্ত দুঃখী মানুষের বিরাট উপকার হবে যারাই এগিয়ে আসবে তাদেরকে আমরা প্রকৃত বন্ধু হিসাবে কবুল করব ইনশাআল্লাহ শেষ কথা আমার অক্ষের মাধ্যমে যে পরিবর্তন এসেছে যে কোনো মূল্যে স্বৈরশাসনের বিরুদ্ধে এই অক্ষ আমাদের ধরে রাখতে হবে যে শাসনের বিরুদ্ধে আমাদের এই আওয়াজ উঠেছিল আন্দোলন হয়েছিল কোনো অবস্থায় এমন আর একটা শৈশ আসন কখনো যেন বাংলাদেশে ফিরে না আসে তার ব্যাপারে আমাদের সকলকে সুচ্চার থাকতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমাদের মাথায় কেউ কাঁঠাল ভেঙে খেতে পারবে না ইনশাআল্লাহ আমি একটা আয়াত দিয়ে শুরু করেছিলাম এটা দিয়েই শেষ করছি এরকম যারা শহীদ হয় দিনের জন্য মানুষের জন্য অধিকার আদায়ের জন্য আল্লাহ তাদের ব্যাপারে সুসংবাদ দিয়ে বলেছেন যারা এরকম চলে গেছে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না তাহলে তারা কি বরঞ্চ তারা জীবিত কিন্তু তোমরা বুঝো না অন্য জায়গায় আল্লাহ বলেছেন তাদেরকে আমি রিজেক্ট দেই সকাল সন্ধ্যা পবিত্র রিজেক তাদের কাছে পৌঁছে যায় আল্লাহর হবিব বলেছেন তারা জান্নাতের বাগানে সবুজ পাখি হয়ে এডালে ওডালে তারা উড়াউড়ি করে আল্লাহ আকবার সেই শহীদ পরিবার তারা গর্বিত আলহামদুলিল্লাহ আমরাও আজকে থেকে তাদের অন্তর্ভুক্ত বাংলাদেশকে আল্লাহ তালা তার পক্ষ থেকে শান্তির ফায়সালা দান করুন ইনসাফের দিন ইসলামকে আল্লাহ তালা কায়েমের পথ সুগম করে দিন মুসলমানদের মধ্যে ইমানদারদের মধ্যে আল্লাহ তালা ইস্পাত কতিন অক্ষ তৈরি করে দিন কোনো দুশ্মনই যাতে এই ঐক্যে কোনো ধরনের ফাটল সৃষ্টি করতে না পারে আল্লাহ এই জন্য আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের জন্য একটু শুধু দোয়া করবেন ক্ষমতা নয় আমরা যেন এদেশবাসীর একটু সেবা করে যেতে পারি আল্লাহ যেন এই সুযোগটা আমাদেরকে দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ بنغلاديش جامعة اسلامي جندبا. الدنيا حسنة وفي <applause> الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعفو عني. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ورب ارحمهما كما ربياني صغيرا ورب ارحمهما كما ربيانا صغيرا ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب رب العزة ارحم الراحمين يا الله امرا تمار كسو غناغار غلام ابن باندي تمار شان شاي دربار يا كيرا De الله تمي اما در توبا كي قبول كرو الله الله مدر আয়রাবুল আলমিন তুমি আমাদের উপর সাহায্যের হাত সম্প্রসারিত করো এ আল্লাহ ইয়ার হামার রুয়াহবিন সাম্প্রতিক পরিবর্তনে যারা ভূমিকা পালন করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ তাদের সকলকে যারা ইমান নিয়ে বিদায় নিয়েছে তুমি শহীদ হিসাবে কবুল করো আয়রাবুল ইজাত আয়ার হামার রুয়াহিবিন তাদের আপনজনকে তুমি তোমার প্রশান্তির হাত তাদের সিনাই বুলাইয়ে দাও তাদেরকে সবরে জামিল আতা করো ইয়া আল্লাহ উত্তম যা তাদেরকে এই সবরের জন্য তুমি দুনিয়া হারেতে দান করো ইয়াল্লাহ আল্লাহ দুনিয়ায় তাদেরকে সম্মানিত করো আখেরাতেও তাদেরকে সম্মানিত করি আল্লাহ আই পরবার দিগারে আলম আমাদের যে ভাই বোনেরা ছেলেমেয়েরা আহত হয়েছে তাদেরকে তুমি সুস্থতার নিয়ে আমদ দান করো বাকি জিন্দগি তাদেরকে জাতির হেদমতে দিনের হেদমতে তুমি কবুল করো ইয়া আল্লাহ ইয়ার হামার রাহমিন আমাদের দেশের উপর শান্তির ফায়সালা নাজিল করো আয় আল্লাহ আমাদের দেশের উপর রহম করো আয় আল্লাহ আমাদের দেশকে তুমি জুলুম থেকে মুক্ত করো ইয়া আল্লাহ সব ধরনের বাড়াবাড়ি থেকে তুমি আমাদেরকে মুক্ত করে দাও ইয়া রব্বুল আলমিন তুমি আমাদের সমাজে ইনসাফ কায়েমের ব্যবস্থা করে দাও এ আল্লাহ তোমার দেওয়া বিধানই শুধু ইনসাফ নিশ্চিত করতে পারে রব্বুল আলমিন আমরা তার কাঙ্গাল আল্লাহ তুমি আমাদের এই পিপাসা নিবারণ করে দাও রব্বুল আলমিন এ আল্লাহ এই দেশকে শহীদদের দেশ হিসাবে তুমি কবুল করো রব্বিল ইজতি আম্মা ইয়সুফুন আসসালাম রব্বিল আলামিন আমিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ একটু বুক মিলাই হাত মিলাই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এটা পারছি না এই জন্য ক্ষমা করে দেবেন তারপরে লুপ সামলাতে পারি না এই জন্য সবাইকে একটু চুমু দিতে চাই মেহরবানি করে আমার চুমুটা কবুল করবেন সালাম আলাইকুম রহমতুল্লাহ